আমি অবুঝ নই, তাই ভালোবাসা আর ভালো না বাসার মাঝের তফাৎ খুব সহজেই বুঝতে পারি। কে সহানুভূতির চাদরে ঢেকে রাখতে চায়, কে ভালোবেসে আগলে রাখতে চায়, সবটা বুঝে যাই সহজে। অন্তরে ঘৃণা, অনাগ্রহ নিয়ে মুখে ভালোবাসি বললেই বুঝে যাই। আমি অবুঝ নই, ভালোবাসলে দূরে থাকা যায় না। এক মুহূর্ত কথা না হলে নিঃশ্বাস নিতে কষ্ট হয়। শত ব্যস্ততার মাঝেও মানুষটাকে মনে পড়ে। দিনের পর দিন অবহেলায় ফেলে রাখা, মন চাইলে কথা বলা, না চাইলে উপেক্ষায় ফেলে রাখা, আদতে ভালোবাসা নয়। তফাৎ বুঝতে পারি, বোঝা যায়। পৃথিবীতে সব মানুষের চাইতে ভালোবাসার মানুষটার প্রতি অনুভূতি আলাদা হয়। পুরো পৃথিবী একদিকে, সেই মানুষটা অন্যদিকে। ভালোবাসার তীব্র আকর্ষণে মানুষ সেই মানুষটার দিকেই ঝুঁকে। আমি অবুঝ নই, কোনটা ভালোবাসা, কোনটা প্রতারণা, কোনটা অনীহা অবহেলা, আর কোনটা আগ্রহ আসক্তি, সব বুঝতে পারি। আমাকে বোঝানো যায় না। আমি অবুঝ নই। মিথ্যের আড়ালে সত্যিটাকে স্পষ্ট দেখার মতো চোখ আমারও আছে।